চলে আসলো পবিত্র রহমত, মাগফিরাত, নাজাতের মাস। আলহামদুলিল্লাহ, পবিত্র রমজান মাসে এই একটি আমল যদি সব সময় করতে পারেন, বিশেষ করে সকাল সন্ধ্যায় 100 বার যদি পড়তে পারেন, প্রিয় মুসলমান ভাই বোনেরা, আপনার কপাল ভাগ্য খুলে যাবে। কারণ এই আমলটি সম্পর্কে স্বয়ং আল্লাহ তাআলা ওয়াদা করেছেন আপনার অভাব দূর করে দিবেন। এই আমলটি সম্পর্কে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নেককার সলেহীন সন্তান দান করবে যদি আপনার সন্তান না থাকে। এই আমলটি সম্পর্কে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, এই আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবে, জান্নাত দান করবে, আপনার জন্য নদী নালা প্রবাহিত করবে। সুবহানাল্লাহ, অত্যন্ত দামি আমল। অনেক আমল আছে, তার মধ্যে শ্রেষ্ঠ আমলটি হচ্ছে এই আমলটি। তাই আমি আপনাদেরকে বলবো, পবিত্র রমজান মাস জুড়ে আপনারা দিনে রাতে সব সময় এই একটি আমল করবে। বিশেষ করে ফজরের পর 100 বার, মাগরিবের পর 100 বার পড়ার চেষ্টা করবেন। এই আমলটি আপনি কেন করবেন না? এই আমলটি সম্পর্কে তো আমার নবী, মায়ের নবী রহমাতুল আলামিন নবীজি সুসংবাদ দিয়েছেন। আমাদের যত বিপদ আপদ আছে সমস্ত বিপদ থেকে মুক্তির পথ আল্লাহ তাআলা খুলে দিবেন। নবীজি বলেছেন হাদিসের মধ্যে, নবীজি বলেছেন হাদিসের মধ্যে যত রকমের ফেরেশানি আছে, হতাশা আছে, সমস্ত রকমের ফেরেশানি, দুশ্চিন্তা, হতাশা আল্লাহ তাআলা দূর করে দিবেন, যত বড় ফেরেশানি হোক না কেন। সুবহানাল্লাহ। আমার নবীজি বলেছেন অকল বছর থেকে রিজিকের ব্যবস্থা হয়ে যাবে এই আমলটি করলে। তা আমরা কেন আমলটি করব না? পবিত্র রমজান মাস অত্যন্ত দামি মাস, আমরা রমজান মাসে বেশি বেশি পরিমাণে এই আমলটি করব। বিশেষ করে সকালে 100 বার, সন্ধ্যায় 100 বার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি গুনাহগার আজকে আপনাদেরকে বলে দেব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটি সম্পর্কে কি সুসংবাদ দিয়েছেন, এবং আমি বলে দেব আল্লাহ তাআলা আমাদেরকে কি সুসংবাদ দিয়েছেন কোরআনের মাধ্যমে। আমি সেই আয়াতগুলো বলে দেব ইনশাআল্লাহ, অর্থ সহকারে খুব সহজে বুঝতে পারবেন, শয়তান ধোঁকা দিতে পারবে না। শুধু তাই নয়, তাফসীর কুরতুবী বর্ণিত একটি সুপ্রসিদ্ধ ঘটনা বলে দেব, যে ঘটনা শুনলে আপনি অবাক হয়ে যাবেন, আপনাকে আল্লাহ তাআলা কতটা ভালোবাসবেন আপনি বুঝতে পারবেন, আমরা আপনার সকল সমস্যার সমাধান হবে আপনি বুঝতে পারবেন এই একটি আমলের মাধ্যমে ইনশাআল্লাহ। তো আপনারা শুনুন, প্রথমত সেই সুপ্রসিদ্ধ ঘটনা, সেই ঘটনার মধ্যেই আমার আপনার সমস্ত সমাধান রয়েছে। একদা একবার হাসান বসরি রহমতুল্লাহি আলাইহির কাছে এক ব্যক্তি এসে আরজ করল, হুজুর আমার ফসলের মধ্যে খরা লেগেছে, হুজুর মাঠের মধ্যে খরা লেগেছে, আমাকে এমন আমলের কথা বলে দিন, আমাকে এমন আমল শিখিয়ে দিন হুজুর, যে আমল করলে আমার এই সমস্যার সমাধান হবে, আমার ফসলের খরা দূর হয়ে যাবে, মহান আল্লাহ রব্বুল আলামিন আমার এই সমস্যার সমাধান করে দিবেন, আল্লাহ রব্বুল আলামিন উপকারী বৃষ্টি দিবেন।
তখন হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি ওই ব্যক্তিকে বলল, তুমি বেশি বেশি পরিমাণে ইস্তিগফার করো, অর্থাৎ বেশি বেশি করে ইস্তিগফার করলে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন বৃষ্টি দান করবেন, তোমার ফসলের খরা দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, তোমার সমস্যার সমাধান হয়ে যাবে। ওই ব্যক্তি চলে গেল। চলে যাওয়ার পরে আরেকজন ব্যক্তি এসে বলল, হুজুর আমার অভাব, আমি অভাবের কারণে খুব কষ্ট পাচ্ছি হুজুর, আমি অভাবের কারণে খুব কষ্ট পাচ্ছি, আমাকে এমন আমলের কথা বলে দিন যে আমল করলে আমার অভাব আল্লাহ তাআলা দূর করে দিবেন, আমার কষ্ট আল্লাহ তাআলা দূর করে দিবেন। হুজুর এমন আমল আমাকে শিখিয়ে দিন। তখন হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি ওই ব্যক্তিকে একই আমলের কথা বলে দিলেন, তুমি বেশি বেশি পরিমাণে ইস্তিগফার করো, আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাও, যদি ক্ষমা চাইতে পারো, ইস্তিগফার করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন অকল্পনীয় থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, তোমার অভাব দূর করে দিবেন, তোমার কষ্ট দূর করে দিবেন, অভাবের কারণে আর কষ্ট পেতে হবে না। তখন ওই ব্যক্তি চলে গেল। চলে যাওয়ার পরে তৃতীয় আরেকজন ব্যক্তি এসে বলল, হুজুর আমাকে এমন আমার কথা বলে দিন, আমার সন্তান নাই, আমার সন্তানের প্রয়োজন, যে আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আমাকে সন্তান দান করবেন, আমাকে সলিহীন সন্তান দান করবেন, নেককার সন্তান দান করবেন। তখন হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি ওই ব্যক্তিকেও একই আমলের কথা বলে দিলেন। হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বলেন, তুমি বেশি বেশি পরিমাণে ইস্তিগফার করো, বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, আল্লাহ রব্বুল আলামিন তোমার সমস্যার সমাধান করে দিবেন, তোমাকে আল্লাহ তাআলা সলিহীন নেককার সন্তান দান করবেন। যদি তুমি বেশি বেশি করে ইস্তিগফার করতে পারো, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন সন্তান দান করবেন। সুবহানাল্লাহ। তো এই তৃতীয় জন ব্যক্তি যখন চলে গেল, চলে যাওয়ার পরে উপস্থিত ছাত্ররা সামনে বসা আছে, ওই ছাত্ররা অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি যখন সবাইকে এক আমলের কথা বললেন, তখন উপস্থিত ছাত্র জিজ্ঞাসা করল, হুজুর আপনি যে সবাইকে একই আমলের কথা বলে দিলেন, হুজুর এর কারণ কি, কেন বললেন? তখন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি উপস্থিত ছাত্রদেরকে উদ্দেশ্য করে বললেন, ও আমার ছাত্ররা শোনো, আমি নিজের পক্ষ থেকে একটা কিছু বলি নাই, আমি আল্লাহ তাআলা শিখানো আমলের কথা বলে দিয়েছি, কোরআন মধ্যে বর্ণিত আছে, আমি কোরআন থেকে বলে দিয়েছি। তখন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ছাত্রের উদ্দেশ্য করে সেই পরিপূর্ণ সূরা নূহের 10 থেকে 12 নম্বর আয়াতগুলো তেলাওয়াত করতে শুরু করলেন, ওই ছাত্রদেরকে বুঝিয়ে দিলেন। তখন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তেলাওয়াত করতে লাগলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা।
বলুন আল্লাহু আকবার। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি আয়াতগুলো পাঠ করলেন। আয়াতগুলো পাঠ করার পরে ছাত্রদেরকে অর্থগুলো বলে দিচ্ছেন। অর্থটি কি? হযরত নূহ আলাইহিস সালাম তার কওমকে বললেন, তোমরা বেশি বেশি করে ইস্তিগফার করো, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও। ইন্নাহু কানা গফফারা, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল। আমরা গুনাহগার, আল্লাহ তাআলা ক্ষমাকারী, ক্ষমা করতে আল্লাহ তাআলা ভালোবাসেন। আমরা যখন ইস্তিগফার করব, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন ক্ষমা করে দিবেন। এরপর আয়াতের অর্থ হলো ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন মুষলধারে উপকারী বৃষ্টি বর্ষণ করবেন। যখন বৃষ্টির প্রয়োজন হবে, যখন পশুর মধ্যে খরা লাগবে, আল্লাহ ওয়াদা করেছেন ইস্তিগফার করলে আল্লাহ তাআলা উপকারী বৃষ্টি দিবেন। সুবহানাল্লাহ। তারপর আয়াতের অর্থ হলো ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিন, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন ইস্তিগফার করলে আল্লাহ তাআলা সন্তান সন্ততি দিয়ে, ধন সম্পদ দিয়ে সমৃদ্ধি করবেন, শক্তিশালী করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ ওয়াদা করেছেন ইন্নাকা লা তুখলিফুল মিআদ, আল্লাহ তাআলার ওয়াদা ব্যতিক্রম কোনো কিছুই করেন না, ওয়াদা পূর্ণ করেন। তো আল্লাহ তাআলা ওয়াদা করেছেন আমাদেরকে সন্তান প্রয়োজন হলে সন্তান দিবেন, ধন সম্পদের প্রয়োজন হলে ধন সম্পদ দিবেন, সন্তান দিয়ে ধন সম্পদ দিয়ে আমাদেরকে সমৃদ্ধি করে শক্তিশালী করবেন। সুবহানাল্লাহ। ইস্তিগফার করলে। তারপর আয়াতের অর্থ হলো ওয়াজআল লাকুম জান্নাতি ওয়াজআল লাকুম আনহারা, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন ইস্তিগফার করলে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন, সে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। ইস্তিগফার করলে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন তার জন্য নদী নালা প্রবাহিত করবেন। সুবহানাল্লাহ। সূরা নূহের 10 থেকে 12 নম্বর আয়াতগুলো যখন তেলাওয়াত করতে শুরু করলেন, অর্থ সহকারে বলে দিলেন ছাত্রদেরকে, তখন উপস্থিত ছাত্ররা বুঝতে পারলো হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি কেন সবাইকে এক করে আমল কথা বলতেন সব সময়। তারা বুঝতে পারলো, বুঝতে আর দেরি হলো না। সুপ্রদিনী ভাই বোন, ইস্তিগফারের অসংখ্য উপকারিতা রয়েছে, অসংখ্য ফজল রয়েছে। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন শক্তির প্রয়োজন হলে শক্তি বৃদ্ধি করে দিবেন শরীরের মধ্যে। সুবহানাল্লাহ। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 100 বার চেয়েও আরো বেশি পরিমাণ ইস্তিগফার করতেন। কোনো কোনো বর্ণনায় আছে 70 বার চেয়েও বেশি পরিমাণ ইস্তিগফার করতেন। আমাদের নবীজি কোনো গুনাহ ছিল না, নবীজি ছিল নিষ্পাপ মাসুম। আমরা শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ উম্মত। উম্মতের দিকে তাকিয়ে উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য অজর তারা কান্না করতেন, নবীজি ইস্তিগফার করতেন আল্লাহ তাআলার কাছে, যেন উম্মত তাদের গুনাহের জন্য এভাবে অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, চোখের পানি ছেড়ে দিয়ে বেশি বেশি ইস্তিগফার করে। তাই নবীজি এজন্যই আমাদেরকে শিক্ষা করে দেওয়ার জন্য ইস্তিগফার করতেন, অথচ আমরা ইস্তিগফার করি না। আমাদের জানা অজানা সগীরা কবিরা কত গুনাহ আমরা করেছি, গুনাহের কথা চিন্তা করে যারা আশা করতে পারি না, গুনাহের কথা চিন্তা করে জাহান্নাম ছাড়া উপায় দেখি না, অথচ আমরা ইস্তিগফার করি না। আমাদের উচিত বেশি বেশি পরিমাণ ইস্তিগফার করা। আমার নবীজি বলেন, ও আমার উম্মত, তোমরা বেশি বেশি পরিমাণ ইস্তিগফার করো, কেননা আমি নবীজি প্রত্যেক দিন 70 বারের চেয়েও বেশি পরিমাণ ইস্তিগফার করি। সুবহানাল্লাহ। অপর একটি বর্ণনায় আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, তোমরা বেশি বেশি করে ইস্তেগফার করো, কেননা আমি নবীজি 100 বারের চেয়েও আরো বেশি পরিমাণে দৈনিক ইস্তেগফার করি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আমাদের উচিত প্রত্যেক দিন ইস্তিগফার করা, জবানে জারি রাখা, চলতে ফিরতে উঠতে বসতে সব সময় জবানে জারি রাখা ইস্তিগফার, এবং বিশেষ করে সকালে 100 বার, সন্ধ্যা 100 বার চেষ্টা করা। প্রিয় মুসলমান ভাই বোনেরা, ইস্তিগফার তো ওযু লাগে না। তো আমরা রমজান মাসে বেশি বেশি পরিমাণে এই ইস্তিগফারের আমল করব। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফারটি পড়বেন বেশি বেশি করে। নবীজি বলেন, এই ইস্তিগফারটি শুধুমাত্র একবার পড়লে তার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। নবীজি বলেন, জিহাদের ময়দান থেকে যদিও সে পালন করে থাকে, তারপর আল্লাহ তাকে ক্ষমা করে দেয়। অত্যন্ত দামি একটি ইস্তিগফার। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ তুমি আমাদেরকে বেশি বেশি করে রমজান মাসে এই ইস্তিগফারটি পড়ার তৌফিক দান করো। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ইস্তিগফার সম্পর্কে হাদিসের মধ্যে কি রয়েছে একটু শুনুন কষ্ট করে। আমি একটি হাদিস বলতেছি, সংক্ষেপে বলতেছি, যেন আপনারা বুঝতে পারেন, শয়তান আপনাদেরকে ছলে বলে কৌশলে ইস্তিগফার আমল গাফল করতে না পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ নিজের জন্য ইস্তিগফারকে আবশ্যক করে নিতে পারে, সব সময় যখন ইস্তিগফারের আমল জারি রাখতে পারে, আমার আল্লাহ তাকে অত্যন্ত ভালোবাসেন, তাকে আল্লাহ তাআলা ভালোবেসে তিনটি পুরস্কার দান করবেন। আমার নবীজি বলেন, এক নম্বর পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন তাকে সকল প্রকার কঠিন বিপদ আপদ থেকে মুক্তির পথ উন্মুক্ত করে দিবেন, মুক্তির পথ খুলে দিবেন, অর্থাৎ বিপদ আপদ দূর করে দিবেন, যত বড় কঠিন বিপদ হোক না কেন। সুবহানাল্লাহ। তবে শর্ত হলো বেশি বেশি করে ইস্তিগফার করতে হবে। আমার নবীজি রহমাতুল আলামিন নবীজি বলেন, যে ব্যক্তি নিজের জন্য ইস্তিগফারকে আবশ্যক করে নিতে পারবে, তার জন্য দ্বিতীয় নম্বর পুরস্কার হলো তার দুঃখ কষ্ট পেরেশানি হতাশা দুশ্চিন্তা মহান আল্লাহ রব্বুল আলামিন দূর করে দিবেন। সুবহানাল্লাহ। অত্যন্ত দামি পুরস্কার। নির্দিষ্ট করে বলে নাই, বলতেছে যত বড় কঠিন দুশ্চিন্তা হোক না কেন, যত বড় পেরেশানি হোক না কেন, দূর করে দিবেন কে? আল্লাহ, ইস্তিগফার করলে। তিন নম্বর সর্বশেষ পুরস্কারের কথা নবীজি বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে অকল্পনীয় উৎস থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, অর্থাৎ সে গায়েবী সাহায্য পাবে। সুবহানাল্লাহ। আমরা অনেকে তো অভাবী, অভাবে কষ্ট পাচ্ছি। বিশ্বাস করুন, আজ থেকে আপনি বেশি বেশি করে ইস্তিগফার করা শুরু করুন। রমজান মাস জুড়ে আপনার দিনে রাতে সব সময় ইস্তিগফার পড়বেন, চলতে ফিরতে উঠতে বসতে, বিশেষ করে ফজরের পরে 100 বার, মাগরিবের পরে 100 বার চেষ্টা করবেন। সেহরির সময় উঠে ইস্তিগফার পড়বেন যতবার পারেন, নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, নির্দিষ্ট কোনো সংখ্যা নেই। আশা করি সকলে বুঝতে পেরেছেন ইস্তিগফার কত দামি আমল, ইস্তিগফার কত শক্তিশালী আমল। ইস্তিগফার দ্বারাই আমাদের সকল সমস্যার সমাধান হবে। সমাধান করবেন কে?
মহান আল্লাহ তাআলা ইস্তিগফারের উসিলা ইনশাআল্লাহ। যে আমল সম্পর্কে আল্লাহ ওয়াদা করেছেন, যে আমল সম্পর্কে নবীজি সুসংবাদ দিয়েছেন, সে আমল কতটা শক্তিশালী হতে পারে একবার ভেবে দেখুন। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে বেশি বেশি পরিমাণে রমজান মাস জুড়ে ইস্তিগফার করার তৌফিক দান করুক। আমরা কেন রমজান মাসে ইস্তিগফার করব না? রমজান মাস দামি একটি মাস। আবার নবীজি বলেন, যখন রমজান মাসের চাঁদ উদিত হয়, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে যত জান্নাতের দরজা রয়েছে, 8টি জান্নাতের দরজা আল্লাহ তাআলা উন্মুক্ত করে দেন, খুলে দেন। সুবহানাল্লাহ, একটি দরজাও বন্ধ থাকে না। আবার নবীজি বলেন, রমজান মাস এতই দামি মাস, উম্মত রমজান মাসে গুরুত্ব দিও। রমজান মাসের চাঁদ উদিত হওয়ার সাথে সাথে জাহান্নামের দরজাগুলো আল্লাহ তাআলা বন্ধ করে দেন, একটি দরজা খোলা থাকে না। সুবহানাল্লাহ। আমার নবীজি বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত শোনো শোনো, রমজানের মাস চাঁদের যখন উদিত হয়, রমজান মাসের চাঁদ যখন উদিত হয়, আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে বন্দী করে দেন, শয়তানকে বন্দী করে দেন। সুবহানাল্লাহ। তো সুবর্ণ সুযোগ হাতছাড়া করবে না। শয়তান যেহেতু বন্দী থাকবে রমজান মাসে, আপনার জীবনটাকে আপনি সাজান, আপনি পরিবর্তন হন। পরিবর্তন হওয়ার সুবর্ণ সুযোগ হচ্ছে রমজান মাসে। আপনি কোনো সময় নামাজ পড়লে পড়ছেন, না পড়লে নাই, কিন্তু রমজান মাস থেকে তওবা করে রমজান মাস থেকে আপনার নামাজ পড়া শুরু করুন, জিকির করা শুরু করুন, তাসবিহ তাহলিল করা শুরু করুন, বেশি বেশি করে সামর্থ্য অনুযায়ী দান সদকা করা শুরু করুন, নিজেকে পরিবর্তন করুন। দেখবেন বাকি 11টা মাসও আপনি পরিবর্তন থাকবেন, আপনার মধ্যে অনেক পরিবর্তন এসে যাবে ইনশাআল্লাহ। রমজান মাসে সুবর্ণ সুযোগ, তো শয়তান বন্দী আছে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। রমজান মাস যে পেয়ে তার গুনাহকে মাফ করতে পারলো না, সে ধ্বংস হোক। নবীজি আমিন বলেছিলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেছিলেন যে রমজান মাস পেয়ে রমজান মাসে যে গুনাহকে ক্ষমা করতে পারলো না, সে ধ্বংস হোক। তখন নবীজি বললেন আমিন। নাউজুবিল্লাহি মিন জালিক। তো কতটা ভয়ঙ্কর একটি হাদিস। আমি সংক্ষেপে হাদিসের কিছু অংশ বলেছি। আশা করি আপনারা রমজান মাস পেয়ে রমজান মাসে নিজের গুনাহকে মাফ করার জন্য সদা সর্বদা চেষ্টা করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ। এবং রমজান মাসে আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে বেশি বেশি পরিমাণে ইস্তিগফার করার, এটা আমি ইস্তিগফারটি পড়ার তৌফিক দান করুন। সকালে 100 বার, সন্ধ্যা 100 বার চেষ্টা করার তৌফিক দান করুন এবং সাহরির সময় ইস্তিগফারটি পড়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া হাকামুল হাকিমিন ইয়া রাব্বাল আলামিন।